গুড মর্নিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সকাল সাড়ে এগারোটার মতো বাজে আর বাইরের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা করে রয়েছে। সকাল দিকে অবশ্য এক ঝলক রোদ দিয়ে গেছে, তবে এখন দেখছি ওয়েদারটা একদম মেঘলা মেঘলা রয়েছে। আর অভিষেক দেখছি এখানে গাছে জল দিচ্ছে, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখাই যে আমাদের এই গাছগুলো এত সুন্দরভাবে বড় কিভাবে হয়। তো চলো আজকের এই ব্লগটা তাহলে এখন থেকেই শুরু করছি। ওদিকে যতক্ষণ অভিষেক গাছে জল দিচ্ছে ততক্ষণ ভাবলাম আমি আমার ড্রিঙ্কটা একটু বানিয়ে নিই। আর তোমাদেরকে তো আমি এর আগে বলেছি যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি হাঁটাহাঁটি করি, তারপর আমি সেরকমভাবে কিছু আর খাই না। তো আমি একটা ড্রিঙ্ক নিচ্ছি কয়েকদিন হলো, তো তোমাদেরকেও ভাবলাম একটুখানি দেখিয়ে দিই যে আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে কী ড্রিঙ্ক নিচ্ছি। চাটাকে আমি একদমই স্কিপ করে নিয়েছি। আসলে কি বলো তো, আমি বেশ কয়েকদিন ধরে ফিল করছি যবে থেকে আমি হাঁটাহাঁটি করছি যে আমার শরীরটা আগের তুলনায় অনেকটাই ভালো রয়েছে। আর তার থেকেও বড় কথা, যবে থেকে আমি চাটাকে স্কিপ করেছি সেদিন থেকে দেখছি যে আমার শরীরের মধ্যে যে একটা অন্যরকম ব্যথা থাকতো, তো সেই ব্যথাটা কিন্তু একদম ভালোভাবে কিন্তু চলে গিয়েছে। বেশ অনেক দিন হলো আমি কিন্তু চাটাকে স্কিপ করে দিয়েছি। এই চায়ের নেশা ছাড়তে কিন্তু আমার অনেকটাই সময় লেগে গিয়েছে, আর এই চায়ের নেশা ছাড়তে কিন্তু আমাকে অনেকটাই কাঠখড় পোড়াতে হয়েছে। সত্যি বলতে এই চায়ের নেশা আজ থেকে না, আমি যখন খুব ছোট্ট ছিলাম তখন থেকে এই নেশা। মানে আমি সত্যি বলতে যে চা খাওয়ার নেশা নিজে শুরু করেছি তা কিন্তু একদমই না। আসলে আমি যখন খুব ছোট ছিলাম তখনই কিন্তু আমার ভাই হয়, এবং ভাই হওয়ার সময়তে আমাদের বাড়িতে একটা এমন পরিস্থিতি হয়ে গিয়েছিল যে আমি অন্যের বাড়িতে গিয়ে মানুষ হয়েছি। সেই অনুযায়ী না একটা বলতে পারো যে আমি যেখানে যেরকমভাবে দেখেছি ঠিক সেরকমভাবে কিন্তু যেখানে আমি বড় হয়েছি। তো অতটা আমি বুঝতাম না যে চা খেতে নেই বাচ্চাদের সেই মুহূর্তে, তো সেই রকমভাবেই কিন্তু আমার চা খাওয়াটা শুরু হয়েছে। তবে আজকে এই চা খাওয়া ছাড়তে আমার অনেকটাই সময় লেগে গিয়েছে। যাই হোক, আমি কিন্তু আমার এই ড্রিঙ্কটা নিতে অনেকটাই দেরি করে ফেলেছি। আসলে এই ড্রিঙ্কটা নেওয়ার পর না ভীষণভাবে খিদে পেয়ে যায়, তাই মোটামুটি এক থেকে দু ঘন্টার মধ্যে আমি কিন্তু খাবার খেয়ে নিই। তো সেই জন্যই কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল। তাছাড়া এই ড্রিঙ্কটা যারা মনে করো ওয়েট লস করছো তারা কিন্তু এটাকে অনায়াসে নিতে পারো। তবে আমি এখানে ওয়েট লসের জন্য নিচ্ছি না, কেন কি আমার এনার্জি লেভেল খুব কম, তো সেই জন্যই বলতে পারো নেওয়া, তো সেই জন্যই আমি নিচ্ছি। তাছাড়া কিন্তু এই ড্রিঙ্কটা আমার নেওয়ার পিছনে আরও একটা কারণ হচ্ছে, যেহেতু আমি চাটাকে স্কিপ করেছি তাই সকালবেলা ঘুম থেকে উঠে একটা না একটা আমাকে ড্রিঙ্ক নিতেই হবে, তো সেই জন্যই বলতে পারো এটাকে নেওয়া। যাই হোক, আমি এখন ড্রিঙ্কটা নিচ্ছি আর এই পুচকেটাকে একটুখানি আদর করে দিচ্ছি। পুচকেটা সারাক্ষণ দুষ্টুমি করে, দেখো পুরো সোফা টোফা ঘাটাঘাটি করে এই অবস্থা।
এদিকে আমার ড্রিঙ্ক নিতে নিতে কিন্তু খুব সুন্দরভাবে অভিষেক গাছে জল দিয়ে দিয়েছে, প্রত্যেকটা গাছের পাতাতেও জল চলে এসছে। আর ওয়েদারটা এতটাই সুন্দর লাগছে, যদিও বা রোদ দেয়নি তাও কিন্তু বেশ ভালো লাগছে। তাই ভাবলাম আমি একটা কাজ করি, যেটুখানি জল এদিকে পড়েছে তো সেই জলটাকে একটুখানি আমি ক্লিন করে নিই, না হলে না পুরো জায়গাতে জল হয়ে যাবে, তার মাঝখানে যদি পুচকেটা বেরিয়ে যায় তাহলে জল ঘাটবে। তো সেই রকম একটা অবস্থা বলতে পারো আমাদের বাড়িতে। যাই হোক, আমি কিন্তু এখন এই জায়গাটাকে ক্লিন করে নিই। পুজো তো চলেই এসছে, আর এই মুহূর্তে আস্তে আস্তে করে আমাদেরকে টুকটাক করে কিন্তু ঘরটাকে গোছাতে হবে। তাই ভাবছি আজ থেকেই শুরু করব, কেন কি ঝুল ঝাড়াঝাড়িগুলো যদি এখন থেকে শুরু না করি তাহলে কিন্তু আজকে ওইবার কালকে ওইবার এইসব করতে করতে অনেকটাই কিন্তু দিন চলে যাবে। তো কাল পরশু করেই মনে হয় মহালয়া, এরপর আর হাতে সময় থাকবে না। তো সেই জন্য আজ থেকেই ভাবছি একটুখানি করে শুরু করব। তাছাড়া আজকে অভিষেক বলেছে একটুখানি ও অফিসের জন্য হাফ বেলা ছুটি নেবে। আসলে আগের দিন দেখছিলাম ওর গলার ভয়েসটা খুব একটা ভালো যাচ্ছে না, মানে বলতে পারো গলাটা ধরেই রয়েছে। তাই আমি ওকে বললাম সকালবেলাটা একটু কাজ করো, তুমি একটুখানি ছুটি নিয়ে নাও, তারপর যদি মনে হয় যে হ্যাঁ আজকের দিনটা ভালোভাবে তুমি থাকতে পারছো তাহলে তোমাকে আর সেরকমভাবে ছুটি নিতে হবে না, বলতে পারো হাফ বেলা তুমি লিভ নিয়ে নাও। যাই হোক, আমি কিন্তু ওদিকটা ক্লিন করে চলে এসেছি, এবার বেডরুমটাকে ক্লিন করব। তো সবার আগেই যেটা আমি করি, এই যে আমাদের পর্দাগুলোকে সুন্দর করে সেট করে নিই, তাছাড়া জানলাটাকেও খুলে দিই। জানো তো মাঝে মধ্যে একটা জিনিস সবসময়তে মনে হয় যে আমাদের এই ছোট্ট সুন্দর যে জানলাটি রয়েছে, এই জানলা থেকে ঘুম থেকে ওঠার পর যে সূর্যের আলোটা মুখের ওপর পড়বে ওটা বেশ সুন্দর হবে। তবে সব সময়ের জন্য না, মাঝে মধ্যে এত বিচ্ছিরিভাবে রোদটা পড়ে তখন মনে হয় যে কীভাবে ঘুমটা ভেঙে গেল, ইস, এরকম একটা ব্যাপার। যাই হোক, এই যে পর্দাগুলো রয়েছে এই জন্যই দিয়ে দেওয়া। তাছাড়া মাঝে মধ্যে রাতের দিকে এতটাই গরম পড়ে তখন আবার এসিটাকে অন করে নিতে হয়, তো সেই জন্যই কিন্তু পর্দাগুলো লাগিয়ে রাখা আর জানলাটাকেও লাগিয়ে রাখি। এদিকে কথা বলতে বলতে পুরো রুমটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। আসলে আমার কাছে মনে হয় যদি ভালোভাবে বেডটা সেট থাকে তাহলে কিন্তু দুনিয়ার অর্ধেক কাজ এখানেই সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। এখানে আমি কিন্তু আমাদের যে সাউন্ড বক্সটা রয়েছে সেটাকেও একটুখানি ক্লিন করে নিচ্ছি। আসলে এটা তো ব্ল্যাক, এর ওপরে এতটাই ধুলো বসে যে ভালোভাবেই কিন্তু বোঝা যায়, তাই প্রত্যেক দিন মোছামুছি করার পরও কিন্তু ভীষণভাবে ধুলোটা বোঝা যায়। তো সেই জন্য এখন এটাকে একটু মোছামুছি করে নিলাম। আর এই যে আমাদের এখানে ফার্নিচারগুলো রয়েছে এগুলোকে একটুখানি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো দেখো এবার সুন্দর করে একটু সাজিয়েও নিই। আর আসলে কি বলো তো, প্রত্যেকটা জিনিস যদি সুন্দর করে গোছানো হয় না তাহলে দেখবে মনটা অনেকটা ভালো লাগবে। এখন চলে এসেছি আমি আমাদের এই মেন ডোরটাকে ক্লিন করার জন্য। যত রাজ্যে ধুলো বালি কিন্তু এই মেন ডোরের ওপরেই বসে যায়, তবে এটাকে ক্লিন করা কিন্তু অনেকটাই কঠিন, একটু সময় নিয়েই ক্লিন করতে হয়। আসলে এর মধ্যে এতটাই কারুকার্য করা রয়েছে যে ক্লিন না করলে কিন্তু একদমই বোঝা যাবে যে ধুলোটা কোথায় কোথায় গিয়ে বসেছে। তো সেই জন্য যতটা আমার সুন্দরভাবে হাতটা পৌঁছাচ্ছে ততটাই কিন্তু চেষ্টা করছি আমি ক্লিন করার জন্য।
তবে আমি চেষ্টা করব আজকে একটুখানি ডিপ ক্লিন করার জন্য। যাই হোক, ওপরটা ক্লিন তো আমি করেই নিয়েছিলাম, এবার নিচের দিকগুলো একটু করে ক্লিন করে নিচ্ছি। আর এই হ্যান্ডেলের মধ্যেও এত পরিমাণে ধুলো বসেছে যে ক্লিন করতে করতে আমি বুঝে উঠতে পারছি না যে কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে আমি শেষ করব। তবে এই ডিজাইনের ফাঁকে ফাঁকে ক্লিন করার জন্য সবথেকে বেশি ভালো হয় যদি কোনো রকম ব্রাশ থাকে, সেই ব্রাশের সাহায্যে ক্লিন করা। তবে আজ আর আমি ব্রাশের সাহায্যে ক্লিন করলাম না, আসলে ব্রাশটা আমাদের ধুতে দেওয়া রয়েছে, তো সেজন্যই কিন্তু এখন ওটা ভেজা রয়েছে বলে আমি ক্লিন করতে পারলাম না। আর এদিকে কিন্তু আমি কাপড় দিয়ে খুব সুন্দর করে নিচটা একদম ক্লিন করে নিয়েছি। এবার চলো পিছন দিকটাকেও একটু ভালো করে ক্লিন করে নিই। আর এদিকটা তো ক্লিন করতে অতটা অসুবিধা হবে না যতটা ওদিকটা ক্লিন করতে অসুবিধা হচ্ছিল। তো মোটামুটি এদিকটা ক্লিন হয়েই আছে, আমি শুধু একটুখানি মোছামুছি করে দিলাম। চলো এটা তো মোটামুটি মোছামুছি হয়ে গেল। এবার এখানে যে একটা চেন আছে, তো সেই চেনটাকে এখানে রেখে দিই, তাহলেই কিন্তু হয়ে যাবে। আসলে এটা দেখতে বেশ ভালো লাগে, তো সেই জন্য এটাকে রাখা। আর এদিকে দেখো ঘরের মধ্যে কত পরিমাণে ঝুল হয়েছে, এবার আস্তে আস্তে এই ঝুলগুলোকেও পরিষ্কার করতে হবে। তো তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এরকম একটা ঝুল ঝাড়া, যেটার সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু ঝুল ঝাড়া যায়। আর এটা মোটামুটি তোমরা সবাই দেখেছো এর আগে আমার বাড়িতে, আর কোথা থেকে নিয়েছি সেটাও তোমাদেরকে আমি জানিয়েছিলাম, তাও তোমাদেরকে আরও একবার বলে দিচ্ছি। এটা কিন্তু আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। আর মোটামুটি দাম যে খুব একটা বেশি তাও আমি বলবো না, দাম অনেকটাই কম ছিল। মোটামুটি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। আর এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করছি, আর এই জিনিসটা কিন্তু অনেক দিন চলে যাচ্ছে আমার। আজ যখন ঘুম থেকে উঠেছিলাম তখনই ঠিক করে নিয়েছিলাম ঝুল ঝাড়ার মতো যেসব কাজগুলো থেকে থাকবে সেগুলোকে একটু একটু করে করেই নেব। আসলে পুজো তো বেশিক্ষণ সময় নেই, মানে বেশি দিন নেই, তো সেই জন্য এখন থেকে যদি শুরু না করি তাহলে পরবর্তী সময়ে অনেকটাই দেরি হয়ে যাবে। তারপর আরও অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো পুজোর আগেই সেরে নিতে হবে। তো আজকে ওই জন্য ঝুল ঝাড়াটা করে নিলাম। তারপর বৃহস্পতিবার দিন মঙ্গলবার দিন নাকি ঝুল ঝাড়তে নেই, তো সেই জন্য আজ যেহেতু শনিবার তাই আজকেই কিন্তু করে নিচ্ছি। আমাদের এই দেওয়ালটা তোমরা তো দেখেইছো, আর এই দেওয়ালটার মধ্যে না আমাদের যে পুচকেটা রয়েছে ও এখানে ঘুমিয়ে শুয়ে থেকে থেকে একটা কালো দাগ করে দিয়েছে। তাই ভাবলাম এই জায়গাটা একটুখানি ক্লিন করে নিই। এরকম অনেকগুলো জায়গা রয়েছে, সেই জায়গাগুলোকে আমি ক্লিন করে নিয়েছি। এবার শুধু বাকি রয়েছে এটা। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম, আগের দিন তোমাদের বলেছিলাম না যে আমাদের লাইজল কিন্তু অনেকটাই বাড়িতে কাজে আসে, তো সেই জন্য তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেছে। লাইজলটা দেওয়ার পর মোটামুটি আমি থার্টি সেকেন্ডের মতো দাঁড়িয়েছিলাম, তারপর স্কচ ব্রাইটে করে আমি ঘষে দিয়েছি। এখন দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। এদিকে আমাদের যে সুইচ বোর্ডগুলো রয়েছে এত পরিমাণে দাগ হয়ে গিয়েছে সুইচ টিপে টিপে এখন দেখছি এই জায়গাটা ভালোভাবে উঠতেই চাইছে না। তাই ভাবলাম একটা কাজ করি, লাইজল যখন হাতে ধরেইছি তাহলে সুইচের বোর্ডগুলোকে একটু সুন্দর করে ক্লিন করে নিই। তো দেখো মোটামুটি এখানে আমার ক্লিন করা হয়ে গেছে। আর মাঝে মধ্যে যখন আমি সময় পাই না তখন এই জায়গাগুলোকে আমি ক্লিন করে রাখি, তাহলে কি হয় পরবর্তী সময় যখন আমরা ক্লিন করব তখন আর বেশিক্ষণ সময় লাগে না। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে।
এদিক থেকে অভিষেক যেহেতু ঘরে রয়েছে, তাই অভিষেক দেখছি কয়েকটা টুকুরটাকুর জিনিসপত্রও নিয়ে এসছে। তো দেখো একটা বান নিয়ে এসছে, আর তার সাথে দেখো এতগুলো ফ্রুটস নিয়ে এসছে। অভিষেক আজ মাকে বলেছে, মা একটুখানি কাস্টার্ড বানিয়ে দিও, তো সেই জন্যই কিন্তু এতগুলো ফ্রুট অভিষেক ব্লিঙ্কিট থেকে আনিয়ে নিয়েছে। আজকে যখন টুকুরটাকুর অনেকগুলোই কাজ হয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে আরও একটা কাজ, সেই কাজটা করে নিই। এটা সম্ভবত সবসময় এটা পসিবল হয় না, তবে কি বলো তো, আমার মনে হয় পুজোর আগে যদি একটু একটু করে কাজগুলোকে এগিয়ে রাখি তাহলে তো কোনো রকমভাবেই অসুবিধা হবে না। তাই আজকে ঠিক করেছি সমস্ত রকমের যে পরিষ্কার করার কাজগুলো থেকে থাকে তো সেগুলোকেই আজকে একটু করব। কাল বা পরশু করে কিচেনটাকে একটু ধরবো, আবার বাকি যে ঘর গোছানোর কাজগুলো থাকবে সেটা না হয় একদিন শুরু করব। এরকম করে আস্তে আস্তে কাজগুলোকে এগোবো। মোটামুটি পুজোর আগে সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে নেব। তো আজকে দেখো আমাদের এই যে কিচেনের বেসিনটা রয়েছে বা সিঙ্ক এরিয়াটা রয়েছে, এখানটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। এখানে কয়েকটা জিনিসপত্র থেকে থাকে আমার, সেই জিনিসগুলো দেখছি প্রচণ্ড রকমভাবে লাল লাল দাগ হয়ে গিয়েছে। তো সেই দাগগুলোকে ওঠানোর জন্য আমি নিয়ে নিয়েছি স্কচ ব্রাইট। ভালোভাবে কিন্তু ঘষে মেজে পরিষ্কার করে নেব আজকেই। তোমরা তো জেনেই গিয়েছো এতদিনে আমাদের এই বাড়িতে একটাই কিন্তু সিঙ্ক এরিয়া রয়েছে, যেখানে কিন্তু আমরা সমস্ত রকমের এঁঠো বাসনপত্র বলো বা বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো ধোয়াধুয়ির জন্য এই সিঙ্ক এরিয়াটাকেই ব্যবহার করে থাকি। সেই জন্য নোংরাটা একটু বেশিই হয়ে থাকে। দেখো প্রত্যেক কোনায় কোনায় কিন্তু নোংরা থাকে, আর সবসময় পসিবল হয়ে ওঠে না এই জায়গাগুলোকে ক্লিন করার জন্য। মোটামুটি সপ্তাহে একদিন আমি চেষ্টা করি, তারপরেও দেখি যে এখানে ভীষণভাবে নোংরা হয়ে গিয়েছে। তাই ভাবলাম পুজোর আগে এই জায়গাটাকে একটুখানি ডিপ ক্লিন করে নিই। এখানে আমার দেওয়ালটা, কলটা, সাথে যে সাইডগুলো রয়েছে সেগুলো সব ক্লিন করা হয়ে গেছে। এবার যে ঝুড়ির মধ্যে যে ডিসপেন্সারগুলো রয়েছে সেগুলোকে একটুখানি ক্লিন করে নিই। আসলে এগুলোর মধ্যে এত পরিমাণে তেলচিটে হয়ে গিয়েছে এবং যে দাগ হয়ে গেছে সেগুলোকে ক্লিন করতে একটু বেশিই সময় লাগছে। তোমাদের দেখে মনে হলেও যে এই কাজগুলো হয়তো একটুখানি সহজ কাজ বলেই মনে হচ্ছে, তবে বিশ্বাস করো এই কাজগুলো করতে করতে অনেকটাই সময় পেরিয়ে যায়। আমার মতো হাউসওয়াইফ যারা রয়েছে তারা তো ভালোভাবেই বুঝতে পারছো যে এটা কতটা সময় লেগে থাকে এই এই সমস্ত ছোটো ছোটো কাজগুলো করে নেওয়ার জন্য। যাই হোক, আমি কিন্তু এখানে সমস্তটা কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। এই জিনিসগুলো কিন্তু আমার অনেক পুরনো জিনিস, তারপরেও দেখো কত সুন্দরভাবে কিন্তু আমি মেনটেন করে রেখেছি। চলো এখানে সব জায়গাটা সুন্দরভাবে কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। এবার একটুখানি দেওয়ালটাকে ভালো করে মুছে দিই, না হলে কিন্তু এখানে যে জলগুলো থাকবে সেগুলো টপ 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 করে জলগুলো পড়তে থাকবে। তো সেই জন্য আমি আগে কাপড় দিয়ে মুছে নিলাম, মানে শুকনো একটা কাপড় দিয়ে। এবার ভালোভাবে ঝুড়িটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর কিন্তু এখানে যেসব জিনিসপত্রগুলো আমার রাখা ছিল সেগুলোকে আবার সুন্দর করে রেখে দিয়েছি। তোমরা কিন্তু এই আইডিয়াটাকে ফলো করতে পারো বা টিপস হিসেবে এটাকে নিতে পারো। আসলে এরকম আমাদের অনেক জিনিস থেকে থাকে যেগুলো কিন্তু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। তো সেগুলোকে না এরকম একটা বাস্কেট নেবে বা ঝুড়ি নেবে, যেটাই বলবে না কেন, তো সেটাকে না রাখার পর এরকমভাবে সুন্দর করে গুছিয়ে নেবে, তাহলে দেখবে কোনো রকম কোনো জিনিস এদিক ওদিক ছিটকে থাকবে না। তো দেখো এই এতগুলো জিনিস কিন্তু এই ঝুড়িটার মধ্যে কত সুন্দরভাবে অ্যাড হয়ে গেল। এবার দেখো এখানে যে সাবানটা ছিল, যেটা আমাদের নিত্যদিনের প্রয়োজন পড়ে সাবানগুলো, তো সেই সাবানটাও কিন্তু আমি এখানে রেখে দিলাম। চলো এখানে কিন্তু এই জায়গাটা আমার ক্লিন হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলক আমি দেখিয়ে দিই।
ওদিকে সিঙ্ক এরিয়া ক্লিন করে নেওয়ার পর আমি কিন্তু খাবার জলটাকেও ভরে নিয়েছি এবং খাবার জল ভরার পর যখন আমি ফ্রিজের মধ্যে জল রাখতে যাই তখন দেখি বাটারটা রয়েছে, তাই ভাবলাম বাটার বক্সের মধ্যে বাটারটাকে ঢেলে নিই। আর আমি যখনই বাটার রাখি তার আগে কিন্তু বাটার বক্সটাকে ধুয়ে নিই। তাছাড়া কিন্তু আমি যখন বাটারটা ঢেলে নিই তখন কিন্তু একটা টিপস ফলো করি। এর আগে তোমাদেরকে আমি দেখিয়েছি, তাও আরও একবার দেখিয়ে দিচ্ছি। আসলে নতুন অনেক বন্ধু আছে তো, তো সেই বন্ধুরা হয়তো জানে না, তাই ভাবলাম তাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো দেখো বাটারটা কিন্তু যখনই আমি রাখি তো এই জায়গাতে কিন্তু দেখো আমি একটুখানি বাটার পেপারটাকে কিন্তু একটু সুন্দর করে কেটে পরে এর ওপরে রেখে দিই। এতে কি হয়, বাটারটা কিন্তু এখান ওখান গলে পড়ে যায় না আর দাগও হয়ে যায় না। অনেক সময় দেখবে বাটারটা গলে গিয়ে কিন্তু এদিক ওদিক ছড়িয়ে পড়ে, তো সেই জন্যই কিন্তু এই ছোট্ট টিপসটাকে আমি ফলো করি। তো দেখো বাটারটা কত সুন্দরভাবে রাখা হয়ে গেল। এখন হয়ে গিয়েছে বিকেলবেলা, আর বিকেলবেলার দিকে আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। তাছাড়া কয়েকটা কাজও ছিল, তো সেই কাজগুলো করে নিলাম। আর বাড়ির সামনেই রয়েছে ম্যাকডি, তো ভাবলাম সেখানেই আজকে টিফিনটা সেরে নিই। আর যেহেতু বাড়ি বেশিক্ষণ দূরে নয়, তাই এখানেই চলে এসেছিলাম একটুখানি খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে এসে অভিষেক অর্ডার দিয়ে দিয়েছে। আর এখানে যেহেতু এখন ফেস্টিভ্যাল সিজন শুরু হয়ে গিয়েছে, তাই কিন্তু দেখো কত সুন্দর করে চশমাগুলো দিয়ে সাজিয়ে রেখেছে। আর আসার পরে বাচ্চাদের মতো অভিষেকও কিন্তু চশমাটা পরে নিয়েছে। দাঁড়াও তোমাদেরকে চশমাটা একবার আমি দেখিয়ে দিই। চশমাটা দেখতে কত সুন্দর আর কত কিউট। দেখো ম্যাগডির আবার ছোটো ছোটো চোখও দেওয়া রয়েছে। আমার দেখতে বেশ ভালো লাগলো। যাই হোক, ও আসার পর নিজের মতো কাজ করা শুরু করে দিয়েছে। আর এদিক থেকে আমি প্রত্যেকটা টেবিলে দেখছিলাম যে চশমাগুলো রয়েছে কিনা। তো যাই হোক, আমিও এখানে একটু অপেক্ষা করছিলাম। আর আমার স্কিনে দেখছি কোথা থেকে অ্যালার্জি হয়ে গিয়েছে, তো সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমাদের খাবারটা চলে এসেছে। তো চলো এবার খাওয়া দাওয়াটাকে শুরু করে নিই। এদিকে র্যাপগুলো খোলার সময় কিন্তু অভিষেক বলল দাও আমি খুলে দিচ্ছি। আর ওদিকে দেখি বাচ্চাদের মতো ও কিন্তু চশমা পরে নিয়েছে। আর এখানে যতগুলো বাচ্চা এসছে সব কটাই কিন্তু চশমাগুলো বাচ্চাদের মতো করেই কিন্তু সবাই পরেছে, সে বড় হোক বা ছোট হোক সবাই কিন্তু এরকমই করছিল। আর এদিক থেকে আমাদের বাড়িরও বাচ্চা দেখি এরকমভাবে চশমা পরে সে চিকেন র্যাপগুলোকে খুলে নিচ্ছিলো, মানে বার্গারের র্যাপগুলোকে খুলে নিচ্ছিলো। আর আজকে কিন্তু একদমই খুব কম খাবার নিয়েছি, যেটা কিন্তু আমাদের এখন টিফিনের জন্য ভালোভাবেই হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা এবার করব, তারপর কিন্তু আমরা বাড়ি ফিরবো।
তাহলে চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।